আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন আজকে কি করব। তো আজকে অনেক দিন মাকে বলতেছিলাম যে মা পিঠা খামো পিঠা খামো। তো মা বলতেছিল যে বানামু, বানাই দিমুনে, সমস্যা নেই, বানাই দিমুনে। তো অপেক্ষা করতে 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 তো মনে করেন কি কমু, এসে পরে অবশেষে মা বানাই দিতাছে। তো আজকে এই থাম্বনেলেই বুঝতে পারছেন আজকে মা কি কোন পিঠা বানাবে। তো আর তো কি বলবো, ভাপা পিঠা বানাবে। তো ভাপা পিঠা বানানো দেখেছেন তো মনে করেন ইউটিউবে ভিডিও মাধ্যমে, ইউটিউবে সার্চে। তো আজকে আমি দেখাবো লাইভের মাধ্যমে। তো আগে দেখ দেখাই আমার পুরা বাড়ির বাড়ির পরিবেশটা। তো গাইস দেখুন, এটা হলো আমাদের বাড়ি রাস্তার লগে। তো এটা নতুন উঠাইছি বাড়িটা, বাড়িটা নতুন উঠাইছি আমি। তো অনেক মানে জায়গাটা একটা পুকুরের মতন ছিল। তো আপনারা বলতে পারেন যে রাস্তার লগে জায়গা পুকুরের মতন এখানে। যখন বৃষ্টি হইতো তখন মনে করেন এ জায়গাটা অনেক পানি হয়ে যেত, আমাদের অনেক কষ্ট করে হাইতে হইতো। তো এটা হলো আমাদের মাঝখানের ঘর দ্বিতীয়, এই ঘরটা হলো আমাদের মাঝখানের। আর ওই ঘরটা হলো মনে করেন ওই ঘরটা উড়ানোর পরে মনে করেন ওই ঘর উঠাইছিলাম। তো এখানে মনে করেন একটা ডেওয়া গাছ আছে। তো একটা ডেওয়া গাছ, এটা হলো মরিচ গাছ। তো আমি এমনি কি এমনি মনে করেন শুকনা মরিচ বাজার থেকে লইছিলাম। তো মনে করেন বিচি ছিল, তো বিচিটি এই যে মানে এটার ভিতরে ফালাইছিলাম, মাটি ছিল মাটির ভিতরে। তো মরিচ গাছ হয়েছে, তারপর কাঁঠাল গাছ, আরো মনে করেন পুঁইশাক গাছ। তো আপনারা গেস করেন তো এটা কি গাছ? এটা হলো পান গাছ। তো আমি অনেক কষ্টে মনে করেন গাইস এই পান গাছটার বাঁচাইছি। তো দুই দুইবার লাগাইছিলাম, তো হয় নাই। তো অবশেষে আমার পান গাছটা সব হয়েছে। তো যদি আপনারা কোনো সময় পান খেতে চান আমাদের বাসায় আসতে পারবেন। তো আমাদের বাসার লোকেশন হলো মনে করেন লোকেশন হলো মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, বিক্রমপুর। তো বিক্রমপুর আমাদের বাসা। তো মনে করেন বিক্রমপুর আমাদের বিখ্যাত একটা অঞ্চল। তো আপনারা যদি আসতে পারে আসেন তো মনে করেন আমরা খুশি হবো। তো আমরা কিছু মুরগিও পালি। তো এই যে আমার মুরগিটা দেন জুটিয়ালা মুরগিটা মনে হয় কি লাগছে, আয় আয় খা। তো এই যে খাওন, এই যে খাওন দিমু।
তো ওই মনে করেন ওর মার মতন হয়েছে, একটু লম্বা চূড়া। তো আমরা মানুষকে বলি না লম্বা চূড়া, ওই হয়েছে ওর মার মতন লম্বা চূড়া, ওর মাথায় আবার ঝুঁটি আছে। তো মুরগি দেখালাম। তো গাইস মনে করেন আমরা মনে করেন অনেক জায়গায় ভিডিও দেই করি, আর কি কমু বলতে আমাদের ওই যে বলতে পারেন যে তোমার সাথে আরেকটা লোক দেখছিলাম, মানে তা তোমার বয়সী। তো ও আমার মামা আবার মনে করেন চলে গেছে কালকে ঢাকা। তো এর কারণে আমি আজকে একলা একলা মানে লাইভ করতেছি। তো আজকে আমি দেখাবো মা কি করে, তো দেখাইতেছি। হুম
চাল চাল
এই যে আটা ছানাইতেছে,
বের বের করে সারা।
চালের গুঁড়ি এটি ছানাইতেছে। যদি না ছানায় তা মনে করেন তো আর কি পিঠা আর হবে না। তো এই যে হলো মিঠাই, মিঠাই নারকেল, তো ওইটা দিয়ে ছানাইয়া রাখবে, তো এটা গুলে ঢালতেছে। তো গাইস আপনারা তো দেখতে পারলেন যে পিঠা বানাবে, আটা ছানাইতেছে, সবকিছু করতেছে। তো আজকে কিভাবে আটা মনে করেন ই পিঠা বানায় সব আজকে পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। তো অনেকে বানায় মনে করেন, অনেকে বানায় মনে করেন ভাপা পিঠা, এই যে কুকারে আগে বানাইতো মনে করেন নারকেলের ই খোসা আছে না, নারকেলের খোসা দিয়া বানাতো। তো নারকেলের যে খোসাটা দেয় ওটা অনেক সুন্দর হইতো। তারপর অনেকে ছোট ছোট প্লাস্টিক বা স্টিলের বাটি দিয়ে বানাইতো। তো আজকে আমরা বানাবো কুকারও না, কোনো ছোট ছোট বাটি কিছুই না। আজকে আমরা বানাবো মনে করেন কুকারে যে জালিটা আছে না, তো ওই জালিটা দিয়ে বানাবো। তো জালিটা মনে করেন ই আমরা পাতিলা বসাইয়া তারপর বানাবো। তো মনে করেন ওটা আরো তাড়াতাড়ি হয়ে যায়, এর আমরা মনে করেন সহজ পদ্ধতি নিব। তো আপনারা মনে করেন ট্রাই করতে পারেন, আপনারাও মনে করেন থাইকা বাসায় ট্রাই করতে পারেন। যারা মনে করেন ঢাকায়, ঢাকার লোকরা তারা তো মনে করেন কুকারেই করে, আর গ্রামের যারা আছে তারা মনে করেন ওই যে পাতিলা দিয়া আর ওই যে ছোট ছোট বাটি, তো ছোট ছোট আবারও নারকেলের ওটিকে মনে করেন আমাদের গ্রামের ভাষায় বলে আইচা। তো আইচা দিয়েও মানুষ বানায়। তো আমাদের চ্যানেলটা হলো Vlog With Rashed. তো চ্যানেলটা মনে করেন অনেকদিন ফিউজ হয়ে দিছে। এই চ্যানেলটা মনে করেন চ্যানেলের পিছনে আমি অনেক মানে ভিডিও ছাড়তে পারি নাই কয়দিন, তো এর জন্য চ্যানেলটা ফিউজ হয়ে দিছে। তো আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব করবেন ও লাইক শেয়ার করে দেবেন। আর মনে করেন আমার আরেকটা চ্যানেল আছে, তো চ্যানেলের নাম হলো এটা কার্টুন প্লেস। ওই কার্টুন প্লেসে মনে করেন ওটা মনে করেন লগে লগে আগে আসে, ইউটিউবে সার্চ দিলে সর্বপ্রথম আমার চ্যানেলটাই আগে আসে। তো ওই কার্টুন প্লেজে মনে করেন সার্চ ইউটিউবে সার্চ দিলে মনে করেন আগে আগে চলে আসে। তো এটা একটু ঢুইকা সাবস্ক্রাইব ও শেয়ার লাইক করে দিবেন। তো দীর্ঘ মনে করেন মনে করেন আমারে আমরা এর আগে ঘুরতে গেছিলাম অনেক জায়গায়। তো আজকে কি কিভাবে বানাবো আজকে সব পদ্ধতি দেখাবো। তো গাইস টাটা, আবারও একটু পরে দেখা হচ্ছে লাইভে। হ্যাঁ নাও ভিউজ। তো গাইস আপনারা আসেন না কেন?